আজকের প্রথম প্রশ্ন, নেপালের জাতীয় পশু কি? হাতি, শিয়াল, বাঘ, গরু। সঠিক উত্তরটি হবে গরু। ভারতের কোন রাজ্যে মাত্র দুইটি জেলা আছে? মহারাষ্ট্র, গোয়া, মেঘালয়, সিকিম। সঠিক উত্তরটি হবে গোয়া। শতকরা কত ভাগ মানুষ পাহাড়ে বাস করে? দুই পার্সেন্ট, চার পার্সেন্ট, বারো পার্সেন্ট, আট পার্সেন্ট। সঠিক উত্তরটি হবে বারো পার্সেন্ট। কোন দেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সবচেয়ে কম? ভুটান, বাংলাদেশ, ভারত, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে ভুটান। কোন সাগরে মানুষ ডোবে না? Dead Sea, Irish, Yellow, Bohai. সঠিক উত্তরটি হবে ডেড সি। প্রতিদিন আখরোট খেলে কি হয়? বুদ্ধি কমে, ওজন বাড়ে, মেদ কমে, স্মৃতিশক্তি বাড়ে। সঠিক উত্তরটি হবে স্মৃতিশক্তি বাড়ে। মহিলারা এক মিনিটে প্রায় কতবার চোখের পলক ফেলে? দশ বার, চোদ্দ বার, আঠারো বার, বাইশ বার। সঠিক উত্তরটি হবে আঠারো বার। কোন পাথর জলে ভাসে? Pumice, garnet, agate, amethyst. সঠিক উত্তরটি হবে পিউমিস। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।